আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে দেখেছিলাম আমার সেজো কাকার ধান খেতে আমরা কিছু খ্যার শুকানোর জন্য রোদ্রে দিয়েছিলাম। সেই খ্যারগুলো আমরা গত 2-3 দিনে নেড়ে চেড়ে শুকিয়েছি। খ্যারগুলো এখন পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই আজকে আমরা এই খ্যারগুলো এই ক্ষেতের মধ্যে মোটামুটিভাবে একটি পালা দিয়ে রেখে দেবো। এখন যেহেতু আষাঢ় মাস, বর্ষাকাল চলছে, বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। বৃষ্টিতে খ্যারগুলো ভিজে গেলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, পচে না গেলেও খ্যারগুলো আমাদের আবার রোদ্রে শুকাতে হবে। আর একই কাজ দুইবার করতে কোনো ব্যক্তিরই ভালো লাগে না। আর এই খ্যারগুলো বাড়িতে না নিয়ে এখানে পালা দেওয়ার কারণ হচ্ছে, আমাদের প্রজেক্টের ওখানে নিজস্ব একটি জমিতে আরও কিছু খ্যার সেখানে শুকিয়েছি এবং আরও কিছু খ্যার আমাদের এখনও শুকানো বাদ রয়েছে। মূলত ব্যাপারটি হচ্ছে, আমরা আমাদের প্রজেক্ট থেকে যে খ্যারগুলো পাই সেগুলো একসাথে দেয় না, সেগুলো ভেঙে ভেঙে দেয়। যাদের প্রজেক্ট আছে তারা ব্যাপারটি বুঝতে পারবে। আবার আমাদের প্রজেক্ট থেকে যে পরিমাণ খ্যার আমরা পাই সেই খ্যার দিয়ে আমাদের গরুর পুরো বছরের ঘাটতি পূরণ হয় না, বাহির থেকেও আমাদের আরও কিছু খ্যার কিনতে হয়। তো এই খ্যারগুলো আমরা যেখানে কিনি সেখানেই শুকানোর চেষ্টা করি। যখন এই সবগুলো খ্যার আমাদের শুকানো হয়ে যায় তখন দুই তিনজন লোক নিয়ে আমরা এগুলোকে বাড়িতে এনে তারপর একসাথে পালা দেই। ক্ষেতের মধ্যে আমরা যে পালাগুলো দেই সেই পালাগুলো আমি নিজেই দেই। আমাদের বাড়িতে অনেক আগে থেকে গরু পালন করে, তো প্রতি বছর আমাদের এই খ্যারগুলো কিনে রাখতে হয় এবং এই খ্যারের কাজগুলো করতে হয়। ছোটবেলায় যখন এই খ্যারের পালা দিতাম তখন আমার আব্বা আমাকে দিয়ে এই খ্যারের পালা দেওয়া হতো। আব্বা নিচ থেকে খ্যারগুলো দিয়ে আমাকে বলে দিত কোথায় কিভাবে দিতে হবে। ওই তখন থেকে কাজ করতে করতে আমি মোটামুটিভাবে এই পালা দেওয়ার কাজটা শিখে গেছি। আর যেদিন আমরা এই পালাটা দেই সেদিন প্রচণ্ড রকমের গরম ছিল, গাছের একটি পাতাও নড়ছিল না। কিছুক্ষণ পরে আমার কাকাতো ভাই আহাদ ওর নিজের হাতে পাকা আমের জুস বানিয়ে আমাদের খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিল। জুসটা অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ, ওর প্রশংসা এখানে করতেই হয়। যাই হোক, জুস খাওয়া শেষ করে আমরা আবার কাজে নেমে পড়লাম। এই দিনটিতে প্রচণ্ড রকমের গরম ছিল, তাই আমরা চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই কাজটি শেষ করতে। যেহেতু আমরা সবসময় এত রোদ্রের মধ্যে কাজ করি না, তাই হঠাৎ দু একদিন এমন রোদ্রের মধ্যে কাজ করলে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের অবশ্য কোনো রকমের সমস্যা হয়নি, আমরা পুরোপুরি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটিই ছিল আমার এই বছরের প্রথম পালা দেওয়া। বছরের প্রথম পালা হওয়ার কারণে খ্যারের পালাটি তেমন সুন্দর হয়নি। পারফেক্ট মতো অনুমান করতে পারিনি যে পালাটা কতটুকু রাউন্ড করে দিতে হবে, তাই জন্য পালাটি একটু বেশি ছড়ানো হয়ে গেছিল এবং দেখতেও তেমন সুন্দর লাগছিল না। আর এই ক্ষেতের মধ্যে এই পালাগুলো সুন্দর অসুন্দর কোনো ম্যাটার করে না, কারণ 2 দিন পর এগুলো ভেঙে বাড়িতে নিয়ে তারপর পালা দিতে হবে। তো যাই হোক, আমাদের জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।